আসসালামু আলাইকুম, শুভ সকাল, একদম সকাল সকাল। আমি Benzir Ishrat, সবাইকে welcome করছি। ইয়ার সাথে তাবিদও আছে, আমরা আছি ঢাকা বাংলাদেশে। সো আসতে না আসতেই ঈদের দিন থেকেই বাসার অবস্থা খারাপ। তাবিদ প্রচণ্ড অসুস্থ, ওর আবার কাশি। সো ওর কাশি, তারেকের প্রচণ্ড জ্বর, তুবার প্রচণ্ড পেট খারাপ। তো সব কিছু মিলিয়ে এই হচ্ছে গিয়ে দিন চলছে। তো যাই হোক, এই আপডেট দিয়ে শুরু করি আমাদের আজকের ভিডিওটা। Let's get started. আর চলো তাবিদের একটু কথা শুনে আসি, তাবিদ কি বলতে চায়। কি বলবো বাবা, কিছু বলতে চাও আঙ্কেল আন্টিদেরকে? বলো কত কষ্ট। ওকে ওকে বাবা, আমরা বুঝতে পেরেছি। ওকে, তুমি বাবাকে কষ্ট দিচ্ছ কেন? তুমি ব্রাশ করেছো? আই তুবা, ব্রাশ করতে হবে না? ব্রাশ করবা? Brush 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 your teeth করবা? দেখি তোমার টিথ, দেখি তো টিথ। ব্রাশ করবা? আচ্ছা জি বলো, ব্রাশ কোথায়? ব্রাশ লাগবে? পেস্ট, পেস্ট আর ব্রাশ, ব্রাশ পেস্ট লাগবে? আচ্ছা দেখো মা, তুমি কিভাবে ব্রাশ করো। Look at me. এই যে আম্মু, up and down, up and down. Okay, চেষ্টা করো, চেষ্টা করো। তারপরে মাম্মাম ফাইনাল ব্রাশটা তোমাকে করে দিব। তাবিদকে শেখাও। তাবিদ, এই যে আপু তোমাকে শেখাচ্ছে কেমনে ব্রাশ করতে হয়, তুমি শিখে নিচ্ছ, তুমি শিখে নিচ্ছ। আপু ক্লাস নিচ্ছে তোমার। হ্যাঁ আব্বুজি, আব্বুজি কি শেষ? শেষ? এখন মাম্মাম একটু করে দিব, আর একটু দে মাম্মাম করে। হ্যাঁ একবার ই ওয়াও, তুবা কি প্রিটি, মাশাআল্লাহ। তুবা কি princess? Princess stop, princess I love you. Princess গোসল করেছে, অনেক গরম। এটা কার ব্যান্ড তাবিদ? তুবাপুর ব্যান্ড। তাবিদকে কেমন লাগে মা? সুন্দর লাগে? তুবাকে তাবিদকে সুন্দর লাগে না তাবিদকে মা? প্রিন্সেস তুবার ব্যান্ড।
দাদুকে দাদুকে সালাম দাও।
তুমি যাইবা গা?
কি খুশি বাইরে হতে পারছি, বের হতে পেরে কি খুশি।
তুবা, তুমি যাইবা গা? আর একজনের দেখা করে।
তাবিদ প্রথমবারের মতো মিরপুর ঢুকতেছে। এটা কি দশ নম্বর না?
হ্যাঁ, গোলচক্কর। এই এই নতুন শপিং মলটা হয়েছে যে বড়টা, এটা হওয়াতে হোপ বন্ধ করে দিছিল।
ও, এটা এটা চালার জন্য।
এটার জন্য। হ্যাঁ, এখন আবার চলে।
কোথায় যাচ্ছি আমরা? মিরপুরে চলে আসছি। মিরপুরে ইসমাইল, মিরপুরে চলে আসছি। আ আ আ Mirpur, we are in Mirpur, we are in Mirpur, তাই না?
ওর চেহারাটা একটু দেখায় নেই, তুবার চেহারাটা ঘুম।
We are coming. বলো নানু ভাই, আমরা চলে আসছি।
ইস, আব্বু
রে তুবা কই রে? ওয়াও, তোমার হ্যাপি বার্থডে তুবা। ওয়াও, তোমার হ্যাপি বার্থডে
সুন্দর করে সাজাইছে।
সারপ্রাইজ। আপু কই? আপু আপু কোথায়? আপু রুমে। কেক, welcome home তুবা পাখি। ইয়ে, তুমি একটা হাসি দাও তো, হাসি। তুবা এই যে টিভি দেখবে। তুমি এখন হ্যাপি বার্থডে কেক কাটবে। Birthday to you Tuba, welcome home. আসো তুবা, ধরো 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 ধরো। ফোর, ইয়ে।
তুবা কেক খাবে।
তুবা খাবে একটু? বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ তাবিদ। হ্যাঁ, ফর অভিনয়।
তুই খা, তুই খা, কে আরে তুই খা, ধর তুই খা।
কি এটা তুই ও লোলা বেড়ে গেছে দেখছো, খাইতে খাইতে ওকে সারা খাইতেছে বাদর।
আল্লাহ, তুমি এখন কি খাবে? তুমি চা খাবে? তুমি চা খাবে? হ্যাঁ, তাবিদে ঘুম আসছে। আমি কয় তারিখে আসছি এখানে বাংলাদেশে? আমি যে এখন প্রথম চটপটি খাচ্ছি।
সাত তারিখ আসছো,
হুম,
সাত দিন পরে।
সাত দিন পরে খাচ্ছি।
তুমি খাবা তুবা?
তোমার তোমার না পেট খারাপ মা? আপু ফুচকাটা কই? ওর ইয়া ফুচকাটা দিলে ও ফুচকা খায়, তাই না তুবা?
আনতেছে আনতেছে, আমি ব্যাগে আনতেছে। না,
হ্যাঁ, ও ঘুমাবে।
তুমি বসবা তুবা?
তুমি এটা খাবে? খাও,
বসবা? না বসো। খাবা এটা? গরম কিন্তু।
একটু করে দাও, ফু দিয়ে দাও, ফু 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 দিয়ে দাও।
ফু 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 দাও,
What's this? Good good. ওরে আল্লাহ রে, এটা কি মা?
ফু দাও, ফু ফু। এই নাও, এখন নাও।
হ্যাঁ খাও খাও। এটা কি নাফি?
যাও বাস
পায়েস। ও যাও ভাতটা। আচ্ছা, আমি বলি পায়েসের মতো করে দিছে। আল্লাহ, আমি ভাবছি কি এটা পায়েস খাইতেছে, বুঝছো? ও তো পায়েস খায় না, মিষ্টি। আমি অবাক হয়ে যাচ্ছি। নাফি খাওয়া দাও তো তুমি। ও ও যদি তোমার হাতে খায়, তুমি ওরে খাওয়াই দাও।
তুবা,
তুবা, ফুচকার ভিতরে কি যাও ভাত?
খাও তুবা।
ওয়াও, খাও খাও। নিউ রেসিপি কেক অফ ইয়া কি কি জানি, কেক অফ ফেরদৌসি ফেল।
এটা ফেরদৌসি।
এটা তুবা নিউ রেসিপি ভাল লাগে? ফুচকার ভিতরে যাও ভাত। ওয়াও। আমি না পেজটার নাম ভুলে গেছি, কোন পেজ আমি আনজুমস থেকে এগুলো কিনছিলাম। এই যে ইমিটেশনের গয়না, সুন্দর আছে আপু, এটা সুন্দর না?
আমার কাছে কিন্তু এটা ভাল লাগছে, তোর কাছে ভাল লাগছে এটা।
দুইটাই ভালো লাগছে, দুইটা দুই রকমের। এটা অ্যান্টিক।
এটা অ্যান্টি।
জন্য আমি শাড়ি অর্ডার দিয়েছিলাম অনলাইনে। সো এটা হচ্ছে গিয়ে ব্লাউজটা, ব্লাউজটা একটু কিঞ্চিত টাইট হয়ে গিয়েছে, বাট ব্লাউজটা is very cute. সেটা হচ্ছে গিয়ে ব্লাউজটা, এটা হচ্ছে গিয়ে সাদা শাড়ি লাল পাড় শাড়িটা, এগুলো হচ্ছে গিয়ে রেডিমেড শাড়ি। সেটা তোমাকে এই কয়দিনের মধ্যেই পরিয়ে ফেলতে হবে, বাট এটা অনেক সুন্দর। আর একটু বড় সাইজ হলে আমি এগুলো নিয়ে যেতে পারতাম, বাট অনেক কিউট। এটা কি মা? হারমোনিকা নাম এটার নাম? হ্যাঁ, তুমি সং, আচ্ছা তুমি সং করছো, করো। গুড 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 মা, অনেক দম লাগে, দম। আন্টি এরকম করেন, হ্যাঁ গুড মা, thank you. Show শেষ।
ওকে, তোমার পাপা কই? হ্যাঁ, কোথায়? নিজের পাপার রুমে? এটা কি ভোম্বল? এটা কি লেখা এখানে? ভোম্বল। আর এটা কি লেখা? কি শীত রে ভাই। এটা কে দিয়েছে? নাফি ভাইয়া? আল্লাহ, আমি দিব? আমি দিব না মা, তুমি এই মেকআপ দাও, তুমি তুমি দাও, তুমি দাও। গুড। আমি দিব না মা। কে দিছে এগুলো? নাফি তুমি আনছো?
ফাইরুজের বোন দিছে।
ছোচা বিলাই তুমি দিবা?
ইয়াই তুবা।
তুমি হ্যাপি তুবা?
না,
দেখো
আমি অ্যালেক্সা বলিনি তো।
স্টপ স্টপ হয়ে গেছে।
তুবা তুমি ফ্রেশ হয়েছো? তুমি কি এখন একটু মিল্ক খেতে চাও?
ঘুম আসতেছে,
তুমি কি স্লিপি মা? আপু দেখছো এত ঘুম চোখে, তারপর
ও কি ভাগ ভাবলো ভেবে আবার বলে করো তুবা।
লস হয়ে যাবে।
তুবা তাবিদ কই? কোথায় তাবিদ?
কি কোথায় গেছে তাবিদ? কোথায়
তাবিদ ঘুমাচ্ছে।
তাবিদ? স্লিপ।
না বাংলা বলো নাফি,
তাবিদ কি ঘুমায় গেছে?
গেছে না বলো ঘুমাচ্ছে। শুদ্ধ বাংলা নাফি,
বলে তাবিদ ঘুমাচ্ছে।
তাই না তুবা? আমরা সুন্দর বাংলা বলবো।
কিন্তু ও খুব আরাম নিচ্ছে কেন? হঠাৎ টায়ার্ড হয়ে গেল।
হ্যাঁ টায়ার্ড।
ধরো এটা তুমি।
তাবিদ পাখি কোথায় আসছে? নানু বাড়ি আসছে। তুবা, তুবা কই আসছো তুমি? নাফির ভাইয়া বাসায়?
হ্যালো।
মনে হয় নতুন দেখছে এখন। আমি বাংলাদেশ আসার পর এই মানে এই যে প্রথম একটা ভালো একটা ফ্রেশ গোসল দিলাম, খুবই শান্তি লাগছে, শান্তি। কিন্তু তাবিদ পাখির একটু একটু জ্বর আসছে, এটা হচ্ছে কি একটা চিন্তার বিষয়, চিন্তার বিষয়। আজকে হচ্ছে গিয়ে পহেলা বৈশাখ, পহেলা বৈশাখের আমার কোনো জামা নাই, তাই আমি হোয়াইট জামা পরেছি, হোয়াইট পাজামা। আবো আব্বু, তুমি your toys, তোমার তোমার টয়েস গুলো দেখাও, কি কি দিয়েছে তোমাকে আপু?
টেডি।
টেডি, এরপর এটা মিকি মাউস। তোমার যে আরো টয়েস ছিল দাদু বাড়িতে রেখে আসছো। আল্লাহ, কতগুলো পেঙ্গুইন, কোনটা পেঙ্গুইন? ও এটা। তুবা রাত কয়টা বাজে বলো? দুইটা। আজকে কি বলো তো? আজকে কি? আজকে শুভ
Broccoli.
Broccoli কি শুভ বলো আজকে কি? শুভ নববর্ষ। দেখো না ব্রকলি। তোমার শুভ নববর্ষ।
ব্রকলি কেন বললো?
কি জানে, জীবনে ব্রকলি খায় না কিন্তু। তুমি কি লজ্জা পেয়েছো তুবা? তুবা কই কই কই? পিকাবু। পাখির ফার্স্ট নানা বাড়িতে ঘুমানো, নানি বাড়িতে ঘুমানো। এই যে তুবা অল গন, দুইটা একসাথেই ঘুম, রাত আড়াইটা বাজে। সো ফাইনালি আমাদের বাসায় চলে আসলাম এবং আমাদের বাসায় আপাতত থাকছি একটা বড় সময় ধরে। অ্যান্ড তারেক চলে যাচ্ছে পরশুদিন ইংল্যান্ডে। আমি থাকবো বাচ্চাদেরকে নিয়ে, একটা বিশাল গ্যাপ, বিশাল বিরতি আমাদের মাঝে হচ্ছে। সো বাচ্চাদেরকে নিয়ে আমি আসলে অ্যাকচুয়ালি একা একা পালতে পারতাম না, সো এই জন্যই চলে আসা। যাই হোক, আজ তো এখানে বিদায় নিচ্ছি। সবাই আমাদের জন্য অনেক দোয়া করবে। তাবিদের জ্বর জ্বর, সো আমি আল্লাহ আল্লাহ করছি যে আল্লাহ যাতে ওর জ্বর না হয়। এই তো। আর তারেকের অনেক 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 জ্বর, সো ও অ্যাকচুয়ালি তুবার তাবিদের একদমই ও বিছানা থেকে মাথা উঠিয়ে দেখতে পারছিল না। সো ওর এই অসহায় চেহারাটা ক্যামেরা বন্দিও করলাম না। আল্লাহ হাফেজ, tata, bye bye. O by the by the by the আজকে হচ্ছে গিয়ে পয়লা বৈশাখ। সো অনেক বছর পর আমাদের বাংলাদেশের নিজের বাসায় পয়লা বৈশাখ পেলাম, বাট আমার কাছে কোনো শাড়ি কিছুই নাই, কিছুই নাই। সো দেখি আপুর থেকে শাড়ি টাড়ি নিয়ে যদি পরতে পারি, যে গরম হয়তো পরতে পারবো না, বাট তোমার তোমার জন্য শাড়ি টাড়ি যে আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম, সেই শাড়িটা হয়তো ওকে একটু পরাতে পারি যদি ওর মুড টুড ভালো থাকে। এই গরমে, গরমের মুডটা অনেক খারাপ থাকে। এখন ফাইনালি বিদায় নিই, সবাইকে শুভ নববর্ষ, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।